কালু, শুনলাম এই মাসে নাকি আমাদের বার্ষিক পরীক্ষা নিবে।
হ্যাঁ, নিবেই তো, তা নিলে নিবে, তোর অসুবিধা কি?
আবার শুনলাম এই মাসেই নাকি ইন্সপেক্টর আসবে।
যে পেকটারি আসুক, আমার কোনো চাপ নাই রে পাগলা।
বল্টু, তোর আর কি চাপ, তুই তো সব গোজামিল দিয়ে মিলিয়ে দিস, যত সমস্যা সব আমাদের।
হুম, মন্টু ঠিকই বলেছিস।
আরে ওসব চাপ টাপ কিছু নয় রে, স্যার যাই জিজ্ঞেস করবে ইনিয়ে বিনিয়ে সব বলে দিবি, নালে কিন্তু ইদলিঙ্গা ফুসুদ হয়ে যাবে। এই তোমরা সবাই চুপ করো, স্যার আসছে।
Good
এই
Good
morning sir.
তোরা সব উঠে দাঁড়া।
morning sir.
Good morning sir.
Morning তোদের গুড না ব্যাড একটু পরেই বুঝতে পারবি। বস সবাই। কিরে বল্টু, গতকাল ভোরবেলা দেখলাম মেয়েদের স্কুলের সামনে দিয়ে তুই হাঁটাহাঁটি করছিস।
ঠিকই দেখেছেন স্যার, মর্নিং ওয়াকে ছিলাম।
তুই আবার মর্নিং ওয়াক করিস নাকি? বাহ বাহ, বেশ ভালো বেশ ভালো।
জি স্যার, মর্নিং ওয়াক শরীরের জন্য অনেক ভালো।
তা বল তো, মর্নিং ওয়াক কত প্রকার ও কি কি?
মর্নিং ওয়াক পাঁচ প্রকারের স্যার।
খুলে বল।
নাম্বার ওয়ান, ডাক্তারের পরামর্শের আগেই যারা ভোরবেলা উঠে হাঁটেন সেটা হলো মর্নিং ওয়াক।
সেটা তো বুঝলাম, আর বাকি চারটে?
নাম্বার টু, ডাক্তারের পরামর্শে যারা হাঁটেন সেটা হলো ওয়ার্নিং ওয়াক। নাম্বার থ্রি, যারা ভোরবেলা নিজের স্ত্রীর সঙ্গে হাঁটেন সেটা হলো ডার্লিং ওয়াক। নাম্বার ফোর, যারা অন্যকে ভোরবেলা হাঁটতে দেখে হিংসায় নিজেও হাঁটেন সেটা হলো বার্নিং ওয়াক। আর নাম্বার ফাইভ হলো যারা ভোরবেলা স্ত্রীর সঙ্গে হাঁটেন অথচ ঘুরে ঘুরে অন্য মহিলাদের দেখেন সেটা হলো টার্নিং ওয়াক।
তা বাবা বল্টু, তুমি কোন প্রকারের ওয়াক করছিলে?
স্যার আপনি জ্ঞানী মানুষ, আপনি বুঝে নেন, আমি নিজে কিছু বলতে চাই না স্যার।
হুম, বুঝেছি বুঝেছি, আমি ঠিকই বুঝেছি। কাল ভোরবেলা যদি ওই গেটের সামনে আবার দেখি, বেতিয়ে তোর পাছার চামড়া লাল করে দেব।
তোরা দেখেছিস বল্টু এবারও গোজা মিল দিয়ে কেমন পার পেয়ে গেল।
মন্টু, গতকাল বাসে করে কোথায় যাচ্ছিলি?
চাচার বাড়ি যাচ্ছিলাম স্যার। কেন স্যার, আপনি দেখেছেন?
হুম, তোকে আমি দেখেছি। তা বাসে কি ঝামেলা হয়েছিল?
স্যার, একটা মেয়ে একটা ছেলেকে চড় মেরেছিল, তাই এত ঝামেলা।
কেন?
স্যার, ভিড় বাসে একটা মেয়ের পেছনে একটা ছেলে দাঁড়িয়েছিল। হঠাৎ কিছুক্ষণ পরেই মেয়েটি ছেলেটিকে একটা চড় মেরে বলল, নিজে দাঁড়ানোর জায়গা পায় না, আবার আরেকটাকে দাঁড় করিয়েছে।
কি সাংঘাতিক ব্যাপার, বাসে এসবও হয়? ভিড় বাসে আর উঠবি নে, কখন কি হয়ে যায়। তা চাচার বাড়ির থেকে চলে আসলি যে, থাকলি নে?
না স্যার, চাচার বাড়ি গিয়ে দেখি চাচি ভীষণ ক্ষেপে আছে, গাঠি বোচকা নিয়ে বাপের বাড়ি রওনা হচ্ছে।
চাচি খেপেছে কেন?
আমার চাচা উপজেলা নির্বাচন করছেন, তিনটি মাত্র ভোট পেয়েছেন। মন খারাপ করে বাড়ি ফিরে তিনি দেখেন চাচি ব্যাগট্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে।
ভোট পাওয়ার সাথে বাপের বাড়ি যাওয়ার কি সম্পর্ক?
আমার চাচা ঘরে ঢুকে চাচিকে জিজ্ঞেস করলো, তোমার আবার কি হইল? আর চাচি রেগে গিয়ে বলল, একটা ভোট তুমি দিছো, একটা ভোট আমি, আর একটা কে দিছে আমি কিছু বুঝি না মনে করছো? এই বলে চাচি বাপের বাড়ির দিকে রওনা হলো।
তাইলে তো তোর চাচার তেজ মারা সারা।
জি স্যার, ঠিকই বলেছেন আপনি।
বস বস। কিরে সন্তু, আজকে তোকে খুব খুশি খুশি মনে হচ্ছে, ব্যাপারটা কি?
জি স্যার, আজকে আমি অনেক খুশি। গত রাতে পঁচিশ হাজার টাকা পেয়েছি।
কি করে পেলি?
স্যার, গত রাতে গার্লফ্রেন্ডের সাথে কথা শেষ করে টাটা লিখতে গিয়ে টাইপ মিস্টেকে টাকা হয়ে গিয়েছিল। সকালে দেখি আমার অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা আসলো। আমি তো অবাক। পরে সে মেসেজ দিয়ে বলল, টাকা পেয়েছো?
বাহ, দারুণ। তা আজকাল গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এসব করা হচ্ছে? হুম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। শোন, তোদের আজকে থেকে অনেক কঠিন কঠিন হোমওয়ার্ক দিব। তোরা বাসায় এসব হোমওয়ার্ক করবি আর করে সব নিয়ে আসবি। না পারলে তখন দেখাবো মজা।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
বল।
স্যার, বিজ্ঞানী নিউটন পড়তেন মোমবাতির আলোয়, ঈশ্বরচন্দ্র পড়তেন ল্যাম্পপোস্টের আলোয়, শেক্সপিয়ার পড়তেন মশালের আলোয়। আমার প্রশ্ন হইল, তারা দিনের আলোয় করতেনটা কি?
অত সব বুঝে তোর কাজ নেই, তুই নিজের চরকায় তেল দে, বেশি করে পড়াশোনা কর, দিনের আলোতে বেশি করে পড়। সামনে তোদের বার্ষিক পরীক্ষা, পড়াশোনায় মন দে।
স্যার, পড়াশোনা হয় মাত্র দুটি কারণে, প্রথমত ভয় আর দ্বিতীয়ত শখ।
তা তোর কোনটি নেই?
স্যার, আমি কোনো কারণ ছাড়া শখ লালন করি না, এটা বিলাসিতা। আর কাউকেই স্যার ভয় পাই না।
ওরে, তোদেরকে নিয়ে যে আমি কি করব আমার সে মাথায় আসে না। যা তোরা বাড়ি যা।